1 বছরের গাড়ি, 800 ঘন্টার গাড়ি। এইটার তোমার একসময় দাম আছে হচ্ছে 24-50-এর মতন দাম আছে, এটারও ফাইন্যান্স হয়ে যাবে। পুরোনো গাড়ি বলছিল, ইয়ানমারটা আছে, তোমরা দেখতে পারো। তোমার এটা মিনিমাম 3000 ঘন্টার গাড়ি আছে, তোমার 6.5 দিয়ে 7 লাখের মধ্যে দাম আছে। আর এদিকে তোমার আছে ট্র্যাক্টর, 3 বছরের গাড়ি, টানা গাড়ি আছে, ফাইন্যান্সের সুবিধা আছে সব গাড়িতে। এদিকে তোমার কিং 2 আছে, এটা 2.5 বছরের গাড়ি, 1500 ঘন্টার গাড়ি, এটা তোমার দাম আছে 11 লাখ টাকা। আর এদিকে তোমার 99 আছে, এইটাও তোমার 1 বছরের গাড়ি, 800 ঘন্টার গাড়ি, এইটার তোমার একসময় দাম আছে হচ্ছে 24-50-এর মতন দাম আছে, এটারও ফাইন্যান্স হয়ে যাবে। আর কাটাই গাড়ি আছে, কারো যদি কাটাইয়ের কোনো মাল লাগে, যেরকম ইঞ্জিন, HST, gearbox বা আদার্স কিছু জিনিস, তারা এখানে কাটাই গাড়িরও মাল পেয়ে যাবে। আর সো তোমাদের আরও গাড়ি দেখাচ্ছি। এদিকে তোমার কিং আছে, দেখতে পারো। আর নতুন গাড়ির জন্য তোমার কিং পোড়া আছে এখানে, যাদের নতুন গাড়ি দরকার কিং পোড়ো। এই কিং টুটাও আছে বিক্রি, এটাও 2-2.5 বছর 3 বছরের গাড়ি, এটা তোমার 11 লাখ 11.5 লাখ টাকার মতন দাম আছে। আর এদিকে নতুন গাড়ি আছে, কারো যদি নতুন গাড়ি দরকার তাদের নতুন যোগাযোগ করতে পারো এবং সাবসিডি হয়ে যাবে সমস্ত গাড়িতে। আর কারো ধরো জুমিলিয়ান লোভল দরকার, তাদের জন্য জুমিলিয়ান লোভল দুটোই আছে, তোমাদের দেখাচ্ছি। এবং জনডিয়ার ট্র্যাক্টর, ট্রলি টানার জন্য যদি কারো ট্র্যাক্টর লাগে তাও যোগাযোগ করতে পারো ট্রলি সমেত। এদিকে দেখো জুমিলিয়ানও আছে, যদি কারো গাড়ি লাগে পুরনো এবং নতুন যোগাযোগ করতে পারো।